আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি বান্দরবনের হচ্ছে কুমিরের খামার। তো এ তো আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বন্ধু সহকারে আমরা কুমিরের খামারে যাচ্ছি। এখানে চারপাশে অনেক পাহাড়। তো এটা হচ্ছে পদ্মপুকুর। তো পদ্মপুকুরে কোনো পদ্ম ফুল নেই। তো এই তো সামনে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি, যেহেতু এগুলো পাহাড়। তো আমাদের মতো এখানে অনেকেই ঘুরতে আসছে। যেদিকেই তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, বেশ ভালো লাগে। তো আমার হাজব্যান্ডের বন্ধু এমন একটা আওয়াজ করছে, তো আমার সেটা দেখে রীতিমতো আমি ভয় পেয়ে গেছিলাম। তো এই তো হচ্ছে কুমির। ওই কুমিরগুলো নাকি দিনের বেলা ঘুমের ওষুধ খাওয়ানো হয়, তাই তারা দিনের বেলা হা করে ঘুমায়। তো এগুলোর নাম দিয়েছে হচ্ছে মা সাদা কুমির। এরকম ছোট ছোট আরও অনেক কটেজ আছে। তো এই যে সামনে একটা পুকুর দেখতে পাচ্তেছেন, এগুলোতেও কুমির চাষ করা হয়। তো তারপরে এখানে যে এটা হচ্ছে সাদা কুমির। তো মূলত সাদা কুমির নামটা করা হয়েছে, তো এখানে কাদামাটি গায়ে লেগে গড়াগড়ি করার কারণে সাদা হয়েছে, তাই এগুলোকে সাদা কুমির বলা হয়। তাই আমি একটু গাছের ফাঁস দিয়ে প্রেমিক প্রেমিকা প্রেম করতে আসতে একটু ভিডিও করে নিলাম। তো চারপাশের পরিবেশটা হচ্ছে এই। এখানে অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে। তো এই কুমিরের নাম হচ্ছে লাল কুমির। প্রত্যেকটা কুমির খাঁচাতেই কুমির আছে, প্রত্যেকটা কুমিরেরই হচ্ছে নামকরণ করা হয়েছে। তো এই তো সবাই এখানে ঘুরতেছে, আমিও মানে ঘুরতেছি। তো এগুলো হচ্ছে সিঁড়ি ওই পুকুরে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে সাদা কুমির। মানে এরা এখানে আবার চার্ট দেওয়া হয়েছে যে কুমিরের গায়ে কোনো প্রকার ঢিল মারলে বা মানে ওদেরকে ইয়ে কোনো কিছু করলে দশ টাকা বা একশো টাকা করে জরিমানা দিতে হয়। তো এটা হচ্ছে কালো কুমির। তো এক একটা কুমিরের এক একটি নাম। এটা হচ্ছে বনমোরগ, বনমোরগও এখানে রাখা হয়েছে। তো কি আর বলবো, এখানে ঘুরতে এসে আমার এতটাই ভালো লেগে গেছে যে মনে হচ্ছে আর ফিরে না আসি। তো এখানে অনেক ধরনের পাহাড়ি সুন্দর সুন্দর গাছ আছে, যেগুলো হয়তো আমাদের ওইদিকে পাওয়া যায় না। তো এখানে একটা ফোয়ারার ব্যবস্থা ছিল, আমার এটি দেখেও খুবই ভালো লেগে গিয়েছিল। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনের গাছ, কিন্তু ওরা এখানে লাগিয়েছে। তো গাছটিও কিন্তু অসম্ভব সুন্দর। তো আর এটা হচ্ছে ফণিমনসা গাছ, আর এটা হচ্ছে জবা ফুলের গাছ। তো আমি একটু চারদিক ঘুরে ছবি তুলে নিলাম। তো এটা হচ্ছে উট পাখি। উট পাখিগুলা কি সুন্দর করে খাওয়া দাওয়া করতেছিল। তো এ তো ভাই একটা গাছের পাতা দিয়ে দিল উট পাখিকে খাওয়াচ্ছে। তো আমার এগুলো দেখে খুব ভয়ও লাগছিল, আবার ইন্টারেস্টিংও লাগতেছিল। তো কি আর দুঃখের কথা বলবো বন্ধুরা, চারদিকে আনন্দ করতে করতে কখন যে আমার ক্যামেরার স্পেস মানে ফুল হয়ে গেছে আমি বুঝতে পারি নাই, তাই আর আমি বেশি কিছু ভিডিও করতে পারি নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।